আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে বা হয়তো গতকাল আপনার একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন তো প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন উনি কি উত্তরটা দিয়েছে জানেন স্ট্রেট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে অস্বীকার করেনি এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্যুত হয়নি সহজ কথা এর আগে একটা পত্রিকা দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না সকল বিরোধী দলের নেত্রী বিরোধী দল বলতে জামাতকেও বুঝিয়েছেন নিজামিকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছেন আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামাত আপনারা কোনোদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী গোলাম আদমের পাঁচ হয়ে সালাম করে নাই একসাথে সংসদ থেকে পদ করে নাই একসাথে এর সাথে সাথে ইলেকশন যায় নাই এই নেগুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশে সাধারণ মানুষের কাছে বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন বিএনপি জামাত গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আপনারা কি এটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরশুদিন আপলোড হয়েছে কেন নাইনটিনের ভিডিওটা বিএনপির ওয়েব পেজে পরশু দিনে আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় আপনাদের ওয়েবসাইটে গেলেগুলো পাওয়া যায় না কেন আপনাকে চিন্তা করে দেখেছেন একটা দল মানে কি শুধু জনসভায় ভাষণ দেওয়া লোক জমায়েত করা মানুষকে সংগঠিত করা না এখন তো ন্যারেটিভের যুগ বয়ানের যুগ ওই বয়ানের বিরুদ্ধে শক্ত বয়ান সত্যি বয়ান তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সনে বেগুন যে কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন তুলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ারও একটা নৈতিক জ্ঞাপ অনুভব করেন না বিচ্ছিন্নভাবে দেন বিচ্ছিন্নভাবে দিয়ে শহীদ উদ্দিন আইনি জেলেও গেছে এটা তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি গণমাধ্যম আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি দেন বিএনপি টিভি শক্তিশালীভাবে করেন না কি লোক কম আছে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বড় নেতা হয়ে গেছে কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে মানে ভাবটা হচ্ছে হলে নিজের স্বার্থ চিন্তা আরে বেগম জিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন কি বেগম জিয়া রাজনীতি করেন আমরা তো দূর থেকে দেখেছি উনি যখন এসার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন তা তো উনি আগেই আপোষ করতে পারতেন উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল ওইটার সাথে তো প্রথম আপোষ করতে তো ওনার কাছেই গিয়েছিল করেছেন আপনারা কে কি সাফার করেছেন অবশ্যই আপনাদের অনেক নেতা কর্মী জীবন হারিয়েছেন উইথ ডিউ রেসপেক্ট টু দেম আমি তাদের কথা বলছি না অন্য যারা মোটামুটি ভালো অবস্থানে আছেন আপনাদের তো না ওনার স্যাক্রিফাইসটা চিন্তা করেন তা আপনি প্রথমে ডিসাইড করেন আপনি কি আন্দোলনটা করছেন নেতৃত্ব দিচ্ছেন নেতা হচ্ছেন নিজের জন্য নাকি দেশের জন্য দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ তিরিশ বছর পর আমরা কেউই থাকবো না মরে যাবো কিন্তু এইটুক বিশ্বাস আমার আছে জীবনে পড়াশোনা তো কম করি নাই যে যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই লেখা বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইলে স্বার্থহীন দেশের জন্য এই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলনের কাজ করেন কে কি নেতা হলেন কে কি পথ পেলেন সেগুলির অনেক বড় কথা সরি আমার ছোট অনেক বড় কথা বলে